সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি চলে আসলাম তোমাদের নবম শ্রেণীর যে গণিতের প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি এই অধ্যায়ের এই যে অনুশীলনীর যে 4 নাম্বার যে ম্যাথটা আছে, এটার খুব অ্যামেজিং ফ্যান্টাস্টিক একটা সমাধান নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা আমার গত ভিডিওগুলো 1, 2, 3 সেই ভিডিওগুলো দেখেছো। সেই ভিডিওগুলো যারা যারা দেখেছো তাদের কাছে আশা করি ওইগুলো অনেক বেশি ভালো লাগছে। যারা যারা সেগুলো দেখো নাই তাদেরকে আমি উপরে আমার আই বাটনে আমি কিন্তু প্লে লিস্টের লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে চাইলেই তোমরা কিন্তু ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। যাই হোক, এখন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের যে 4 নাম্বারটা আছে এটার মূল আলোচনায়। শুরুতে আমরা প্রশ্নটা দেখতে পাচ্ছি এখানে যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x to the power 4 minus 3x square plus 1কে 2x square minus 3 দ্বারা ভাগ করতে। এখন দেখো, আমরা কিন্তু আমাদের বাস্তব জীবনে এই যে নর্মাল যে ভাগগুলা, ধরো সেটা 20 আছিল, এই 20কে 4 দিয়ে ভাগ করতে বলছে, কত হবে? 4 5 20, 0। এখন এই ধরনের ভাগ কিন্তু আমরা আমাদের বাস্তব জীবনে করছি। এটা হচ্ছে ভাগফল, এই পাশে নিচে যেটা থাকে এটা হলো ভাগশেষ, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাজ্য, ঠিক আছে, এটা হচ্ছে ভাজ্য। আমরা আমাদের নর্মাল লাইফে এই ধরনের ভাগ কিন্তু অনেক করছি, কিন্তু এই যে এই ধরনের ভাগগুলা কিন্তু সচরাচর সবাই করি নাই। এখন কথা হচ্ছে আমি কিন্তু তোমাদেরকে অলরেডি আমাদের এই অনুশীলনীর এই যে একক কাজ জোড়াই কাজে এই ধরনের ভাগগুলা কিন্তু করে দিছি। তোমরা যারা যারা সেই ভিডিওগুলো দেখছো তারা অলরেডি ওইগুলো পারো, যারা যারা দেখো নাই তাদের জন্য আমি কিন্তু আজকের এই ভিডিওটা আবারও নতুন করে আমি কিন্তু ভাগটা শিখিয়ে দিব। যাই হোক, তো এখন আর কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি আমাদের যে এই যে ম্যাথটা, এটার মূল আলোচনায়। এখানে প্রথমে যে 1 নম্বর একটা ম্যাথ আছে, 2 আবার বলছে যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এটা ভাগ করা এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার ভাগশেষের সত্যতা যাচাই করো। যাই হোক, এটা একটু আজকের ভিডিওটা একটু বড় হতে পারে, তো আশা করি তোমরা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবে। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে লিখিত যে সমাধানটা ওইখানে। এখন শুরুতেই দেখতে পাচ্ছি যে এই যে এটাকে আমাকে কি করতে বলছে, এটা দ্বারা ভাগ করতে বলছে, সুতরাং এটা বসে যাবে মাঝখানে আর এটা বসবে হচ্ছে বাম পাশে, ঠিক আছে, এটা দিয়ে ভাগ করতেছি। এখন যারা যারা আজকের ভিডিওতে আমার নতুন তাদের জন্য আমি কিন্তু আলোচনাগুলো আবারও করতেছি। সেটা হচ্ছে এই যে ভাজ্যের যেটা সর্বোচ্চ যেটা পাওয়ারওয়ালা যেটা পদ, এটাকে আমরা ভাগ করব ভাজকের সর্বোচ্চ পাওয়ারওয়ালা পদ দিয়ে। তাহলে এইখানে আছে সর্বোচ্চ কত আছে, x to the power 4। X to the power 4কে ভাগ করবো আমরা কত দিয়ে, এই পাশে 2x square দিয়ে। বিষয়টা দেখো, এখানে সর্বোচ্চটাকে ভাগ করবো আমরা এই পাশে সর্বোচ্চটা দিয়ে, শেষ। ভাগটা করার পরে দেখো যে রেজাল্টটা আসতেছে, কি রেজাল্ট আসতেছে, এই যে x to the power 4 R x square উপরে কাটাকাটি গেলে উপরে একটা এক্স স্কোয়ার থাকে আর নিচে একটা 2 কিন্তু থাকে। সো এই যে যেটা আসছে এটা হচ্ছে আমরা রেজাল্টে লিখে দিব, এই যে এক্স স্কোয়ার ভাগ 2, এটা কিন্তু আমরা রেজাল্টে লিখে দিছি। এখন লিখে দেওয়ার পরের ধাপের কাজটা হচ্ছে এই যে রেজাল্টে যেটা আসছে এটা দিয়ে আমরা এই পুরা এটা দিয়ে হচ্ছে আমরা, আমি কিন্তু একটু করে দেখাই দিচ্ছি, এটা দিয়ে আমরা ফুল একদম এই পাশের যে এই পুরাটা 2x² minus 3, এই পুরাটাকে গুণ করব, গুণ করে সেই গুণফলটা আমরা হচ্ছে এটা এখানে এটা নিচে লিখে দিব। খুব সহজ আলোচনা। এখানে যে রেজাল্ট আসছে এটা দিয়ে এই পুরাটাকে গুণ করে এখানে আমরা এটা নিচে লিখে দিব সহগ অনুযায়ী। হ্যাঁ, সো এখন দেখো এই যে 2x², এটার সাথে আমি যদি এক্স স্কোয়ার ভাগ 2 গুণ করি তাহলে কী হবে, এই 2 2 কাটা যাবে, থাকবে কি এখানে এই যে x to the power 4 থাকবে, x to the power 4 লিখে দিচ্ছি। দেখো এরপরে আমরা এই 3 এর সাথে গুণ করবো, তাহলে 3 এর সাথে যদি এক্স স্কোয়ার ভাগ 2 গুণ করি কত হয়ে যাবে, 3x² ভাগ 2, এখানেও কিন্তু লিখে দিচ্ছি যে 3x² ভাগ 2, মাইনাস ছিল মাইনাস দিয়ে দিলাম। এখন কত হলো, ভাগের সময় কী করতে হয় আমাদের, ভাগের সময় কিন্তু বিয়োগ করতে হয়, সুতরাং এই যে বিয়োগ করতেছি চিহ্নগুলো কিন্তু চেঞ্জ করে দিলাম আমরা, plus x to the power 4 minus x to the power 4 কাটা যাবে। এখানে যে কাজটা হইতেছে, এখানে যা যা ছিল এই জিনিসগুলো আমরা জাস্ট লিখে দিলাম। এখন এখানে এই যে 3x² minus 3x², আবার এখানে কি আছে মাইনাস হচ্ছে 3/2 x² plus হচ্ছে কত, প্লাস আছে হচ্ছে আমাদের 1। সো এই জিনিসগুলো কিন্তু আমরা এখন কই থেকে লিখছি এটা তোমরা একটু হচ্ছে চিন্তা করে সবাই দেখো। তো তুমি তোমাদের জন্য আমি হচ্ছে এখন রাফে হচ্ছে আমি এই যে কিভাবে এটা আসছে এটা কিন্তু দেখাই দিলাম। দেখো এখানে যেটা আছে, এখানে আছে হচ্ছে কত -3x², আর এখানে আছে কত +3/2 x²। এটা চিহ্ন তো চেঞ্জ হয়ে গেছে +3/2 x²। এখন এই হিসাবটা করে যে -3x² + 3/2 x², এটাকে যদি আমি 2 হচ্ছে লসাগু করি, আমাদের উপরে কত হয়ে যাবে এই পাশে যে 2 দিয়ে 3কে গুণ করলে -6x² আর +3x²। সো এখন বিয়োগটা করলে কত হয়ে যাবে উপরে -3x² by নিচে 2, এটাকে আমরা চাইলে কিন্তু এভাবে লিখে দিতে পারি -3/2 x²। So এই যে এইটাই কিন্তু আমরা এখানে লিখে দিছি, আর এই যে এক্সট্রা যেটা ছিল 1, এই 1টাই হচ্ছে আমাদের সরাসরি এখানে নেমে গেল। তাহলে এখন আমাদের কিন্তু ওই অবস্থা মোটামুটি আপাতত কাজ শেষ। এখন আমরা আবার এই লাইনটা নিয়ে কাজ করব। এখন আমি কি বলছিলাম, সর্বোচ্চ পাওয়ারওয়ালা যেটা আছে ওইটাকে কিন্তু আমরা এইখানে সর্বোচ্চটা দিয়ে ভাগ করব। তাহলে এখন দেখো এখানে সর্বোচ্চ পাওয়ারওয়ালা কত আসে -3/2 x²। এটা দিয়ে আমি হচ্ছে কাকে ভাগ করব, এটা দিয়ে আমি কিন্তু ভাগ করব আমাদের ওই যে এই যে 2x² আছে এটা দিয়ে এটাকে কিন্তু ভাগ করব। তাহলে আসো আমরা ভাগ করি, এই যে -3x² ভাগ হচ্ছে 2, আর এখানে কি হবে আমাদের 2x² দিয়ে ভাগ করে দিব। আসো দেখি, তাহলে এটাকে যদি আমরা একটু উল্টায় দিই কত হয়ে যাবে -3x² ভাগ 2 গুণ হয়ে যাবে কি, এটা উল্টায় যাবে, তাহলে 1 ভাগ 2x²। এরকম যদি করি তাহলে দেখো ঘটনাটা কি হইতেছে, মানে এটা নিজে কিন্তু মনে মনে আমাদের একটা 1 ছিল, এটা কিন্তু উল্টায় গেল। তাহলে এখন কি হচ্ছে এখানে দেখো এই যে আমাদের মাইনাস এই যে উপরের -3x স্কোয়ারটা থাকবে, আর নিচে কী হয়ে যাবে, এই 2 দিয়ে 2কে গুণ করলে আমাদের হয়ে যাবে কত, 4x square হয়ে যাবে। তাহলে এই যে এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ার এই দুটো যদি কেটে দেই, এই দুটা কেটে দিলে আমাদের থাকতেছে কত, -3/4। দেখো -3/4। সুতরাং এই -3/4টা এখন আমরা কিন্তু আমাদের এই যে এইখানে লিখে দিব। সো এখানে আসো, আমরা এখন -3/4টা লিখে দিচ্ছি। তোমরা কিন্তু এই জিনিসগুলো কিন্তু রাফে উঠায় নিবা, তোমাদের জন্য তাহলে অঙ্কটা বুঝতে অনেক অনেক সহজ হবে, ঠিক আছে। সো আমরা এখন -3/4টা কী করবো, রাফে লিখে দিচ্ছি -3/4। দেখো তাহলে এই যে এখানে কী হবে আমাদের -3/4, এটা কিন্তু আমরা এখন রাফে লিখে দিলাম। তাহলে এখন কথা হচ্ছে এই যে -3/4 যেটা আসছে, এই -3/4 দিয়ে আমরা কি করব, বলছিলাম যে এটা দিয়ে কিন্তু আমরা পুরো এটাকে আবারও গুণ করব। সো আসলে -3/4 দিয়ে আমরা এখন ওই 2x স্কোয়ারটাকে গুণ করি, গুণ 2x square যদি গুণ করে দেই কত হয়, 2 দিয়ে 2কে কাটলে হচ্ছে নিচে একটা 2 থাকে আর এই এক্স স্কোয়ার, তাহলে 3x square ভাগ 2, ঘুরে ফিরে দেখো এই যে -3x square ভাগ 2 এটা লিখে দিলাম। এরপরে আবারও আমরা কি করব, এই -3/4 দিয়ে এই যে 3 ছিল এই 3কে গুণ করে দিব, তাহলে গুণ হচ্ছে 3, তাহলে এখন আলটিমেটলি কত হয়ে যাবে, এখন হয়ে যাবে হচ্ছে 3 তিরিকে 9, তার মানে হলো -9/4। দেখো এই যে ওকে ওকে, এই যে মাইনাস, এই যে এখানে এই মাইনাসটা এবং এই মাইনাস, মাইনাসটা মাইনাসটা মিলে কি হয়ে গেছে আমাদের প্লাস হয়ে গেছে, মাইনাসে মাইনাসে প্লাস, সুতরাং এই জন্য কিন্তু আমরা এই প্লাসটা এখানে দিয়ে দিচ্ছি +9/4। তো সুপ্রিয় শিক্ষার্থী দেখো এখন হচ্ছে আমাদের যে কাজ কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এখন আমরা আবারও বিয়োগ করব, চিহ্নটা চেঞ্জ করে দিলাম। এখন এখানে আছে -3/2 x square, এখানে আছে +3/2 x square, so এটা এটা কাটা যাবে। আর এখানে আছে কি +1, আর এখানে আছে -9/4, এটাকে আমরা যদি লসাগু করি 4 কত হবে, 4 একে 4 মাইনাস হয়ে যাবে 9, সুতরাং এটা কত হয়ে যাবে -5/4। সুপ্রিয় শিক্ষার্থী আমাদের এই ম্যাথটা কিন্তু শেষ হয়ে গেল। এই ম্যাথটা, এই যে 1 নম্বর যে ম্যাথটা, এটা কিন্তু শেষ হয়ে গেল। দেখো একটা ম্যাথ করতে, একটা ভাগের ম্যাথ করতেই আমাদের কত বড় একটা ভিডিও হয়ে গেছে। যাই হোক, তো আমি আর আজকের এই ভিডিওটাকে আর বড় করব না। আমি তোমাদের 4-এর যে 2 নম্বর যে ম্যাথ ভিডিওটা ম্যাথটা আছে, এটা আমি তোমাদের হচ্ছে পরের নতুন আরেকটা ভিডিও নিয়ে আসতেছি, সেখানে আমি তোমাদের যে 4-এর যে 2 নাম্বারটা আছে এই ভিডিওটা কিন্তু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো তোমরা যারা যারা দেখতেছো তারা কিন্তু চাইলে ইজিলি মানে দুইটা ভিডিও হয়তো আশা করি কেউ বিরক্ত হবে না, কারণ এক ভিডিওতে করলে বেশি বড় হয়ে যাবে, তোমরা অনেকে বিরক্ত হইতে পারো যে একটা ভিডিও এত বড় ভিডিও দেখতে ইচ্ছা করতেছে না। সো এদের জন্যই হচ্ছে আমি 4-এর এই 1 নাম্বারটা বানাইলাম, আর 2 নাম্বারটা হচ্ছে আমি পরবর্তীতে নিয়ে আসবো পরবর্তী ক্লাসে। আমার প্লেলিস্টে গেলে কিন্তু এটা ইজিলি পেয়ে যাবে। যাই হোক, তো আজকের ভিডিওটাই ছিল এই পর্যন্তই। সবাই ভালো থেকো। তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবে আশা করি। ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও জানাবে, সকল পরিচিতের সাথে ভিডিওটা শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।